সিরিয়ার নতুন শাসক আল শারাহ আসলে কার লোক? ফিলিস্তিন ইস্যুতে একের পর এক মুসলিম দেশ যখন ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, তখন সিরিয়ার সাথে নেতানিয়াহুর দেশটির সম্পর্ক নিয়ে বিস্ফোরক এক দাবি সামনে উঠে এসেছে। আগামী বছরের মধ্যেই ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে পারেন সিরিয়ার প্রেসিডেন্ট আল শারাহ। গোপনে ইসরায়েলকে নিয়ে নাকি এমন প্রতিশ্রুতি দিয়েছেন এই নেতা। সিরিয়ায় যখন তুরস্কের প্রভাব নিয়ে নেতানিয়াহুর দ্বন্দ্ব চরমে পৌঁছেছে, তখন সাবেক ব্রিটিশ এক কূটনীতিকের এমন দাবিকে ঘিরে এখন উত্তাল মধ্যপ্রাচ্য।
Kabine sonrasında da ifade ettim. Eski hal.
২০২৬ সালের মধ্যে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে গোপনে প্রতিশ্রুতি দিয়েছেন সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট আল শারাহ। সাবেক ব্রিটিশ কূটনীতিক ক্রেইগ মুরের দাবি, নেতানিয়াহুর দেশের সাথে সম্পর্ক স্বাভাবিক করার কথা যুক্তরাজ্যকে নিশ্চিত করেছে সিরিয়া। এমনকি ২০২৬ সালের শেষ নাগাদ সিরিয়া ইসরায়েলের রাষ্ট্রদূতও পাঠাবে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
ব্রিটিশ ওই কূটনীতিক জানান, পশ্চিমা নিষেধাজ্ঞা তুলে নেয়ার পাশাপাশি নিজ দেশে বিদেশি বিনিয়োগের জন্য নাকি মরিয়া হয়ে উঠেছেন প্রেসিডেন্ট আল শারাহ। মন্ত্রিসভা সহ দেশের নীতি নির্ধারকদের সিংহভাগ আল শারার সমর্থক হওয়ায় সিদ্ধান্ত বাস্তবায়নে তেমন কোনো বেগও পেতে হবে না বলে জানান ক্রেইগ মুরে। সিরিয়া নিয়ে এমন বিস্ফোরক দাবিতে এখন হইচই পড়ে গেছে গোটা মধ্যপ্রাচ্যে। গেল বছর সিরিয়ায় কয়েক দশক ধরে শাসন ক্ষমতায় থাকা বাশার আল আসাদের সরকারকে হটিয়ে ক্ষমতা দখলে নেয় আল শারার হায়াত তাহরির আল শাম বিদ্রোহী গোষ্ঠী। বিদ্যুৎ গতিতে সিরিয়ার দখলে নেয়া এই নেতার পেছনে ইসরায়েলি সমর্থন রয়েছে বলে গুঞ্জন উঠতে শুরু করে। যদিও মার্কিন প্রেসিডেন্ট দাবি করেন, ইসরায়েল নয়, বরং আল শারার ক্ষমতা নেয়ার পেছনের কারিগর তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তায়েব এরদোয়ান। ইরান ও রাশিয়া সমর্থিত বাশার আল আসাদের সরকার ছিল ইসরায়েলের চরম শত্রু। ইরান থেকে প্রতিরোধ দলগুলোকে সাহায্য পাঠাতে সিরিয়াকেই ব্যবহার করত আয়াতুল্লাহ খামেনির দেশটি। মধ্যপ্রাচ্যের দেশটিতে বড় প্রভাব ছিল ভ্লাদিমির পুতিনের রাশিয়ারও। তবে হায়াত তাহরির আল শামের ক্ষমতা দখলের পর এখন এসব সম্পর্কে এসেছে বহু সমীকরণ। সিরিয়াকে প্রভাব বলয়ে রাখতে আল শারার সরকারকে সহযোগিতায় একাধিক ঘাঁটি নির্মাণ সহ সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিচ্ছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তবে নিজ দেশের সীমান্তে তুরস্কের সেনা উপস্থিতি কোনোভাবেই মেনে না নেয়ার ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আসাদের সরকারের পরই সিরিয়ার গোলান মালভূমির দখলে নিয়েছে দেশটি। যুক্তরাষ্ট্র সিরিয়া থেকে বাহিনী তুলে নিলেও আল শারার দেশটিতে অনির্দিষ্টকাল ইসরায়েলি সেনা মোতায়েন রাখারও ঘোষণা দিয়েছে তেল আবিব। সিরিয়া জুড়ে সামরিক স্থাপনাগুলোতে চালাচ্ছে অব্যাহত হামলা। আর এসব ঘটনায় তুরস্কের সাথে পাল্টাপাল্টি উত্তেজনায় এখন যুদ্ধের শঙ্কা ঘিরে ধরেছে সিরিয়াকে।